তুই করতে পাইছস?
গেট স্যার।
তুমি এখানে কোথেকে আসছো?
কোত্থেকে আবার বাড়ি থেকে আসছি।
তুমি যোগাযোগ করে আসবে না? আমার সুবিধা অসুবিধা থাকতে পারে না? তা তুমি এখানে আসলা কেমনে?
আমি আনছি, যাতে আপনার পাষাণ মনটা নরম হয় আপনার মাকে দেখে।
তোর না কইছি আমি আর একটা পোলা বিয়া কর, তুই আমার মা বন্ধু চলে গেছে, তোর কত বড় সাহস, একদম থাপড়ে দাঁত ফেলে দেবো।
ওর উপর চেতিস না বাবা, আমারও আসনের ইচ্ছা ছিল, আর না এসে কি করবো বল, তুই তো আমার লগে কোনো যোগাযোগই রাখিস না, কিন্তু আমি তোর সব খবরই আমি রাখছি। তুই তুই গ্রামে অনেক চিটারি বাটপারি করে আসছিস, আমি ওখানে মুখ দেখাইতে পারি? হ্যাঁ, আমার থাকার ওইখানে কোনো জো আছে? তুই এখানে এসে তো আবার ওরকম কিছুই করতেছস, সব শুনছি আমি। শোন বাবা, এসব ছেড়ে ছেড়ে দে, চল আমাকে আমার লগে চল, বাড়িতে চল। সেটা ডাল ভাত যাই করি অতি আমরা চলতে পারবো ভালো করে। দরকার হলে আমি তোর জন্য কাজের পর কাজ করবো, তাও চল বাবা, ছেড়ে দে এগুলি।
যাও, আমার ছাড়ার আর সুযোগ নেই, তুমি যাও,
তুই যাবি না
আমার সময় হলে যাব, আর কখনো তুমি আসবে না। যাও, এই যাও,
আপনি আপনার মার সাথে ঠিক করতেছেন না।
যাও, তুমি যাও তো, আমার ভালো লাগছে না, তুমি যাও, যাও, এই যাও, এই মেয়ে যাও।
বাবা? আমার কথাটা রাখ, তুই চল আমার সাথে, চল চল না বাবা চল।
মা আছে তাই মায়ের মর্যাদা বুঝলি না, যখন চলে যাব তখন বুঝবি মা কি জিনিস।
কোত্থেকে একটা বেসেস মানুষ ধরে নিয়ে এলি বাসার মধ্যে।
কথা কম কম, আমার কথা ক।
আমার এখন কোনো কিছু ভালো লাগতেছে না। ভাই হেরে গেছে, ওই চিটারের বুদ্ধির কাছে ভাই একবার হেরে গেছে। চল আমরা চলে যাই বাসা থেকে।
রাখ, ও সিটারি করছে না, ওর লাগে গো বাটপারি করতে গো। তুই চিন্তা করস কে বেটা? স্যারের তো বাঁচাই দিব নাকি?
ঠিক আছে সেটা বুঝলাম, তুই কি বুঝে কথা বলতেছ?
আমি বুঝাই গেছি, তুই কোনো কথা কইস না, ঠিক আছে? আমি যেমন না কই হ্যাঁ হেমনে শুনবি, ঠিক আছে? অন্য ল স্যার হেন যাই,
বুঝিস পরে জানে কোনো ভেজাল না হয় আবার।
এনে কোনো কথা নাই, আয়।